একটা আমাদেরকে আল্লাহ ক্ষমা করে দেবে এটা এলান করা হয়েছে আর আল্লাহ বলছেন কোন ব্যক্তি যদি আল্লাহর কাছে ক্ষমা চায় তার তার জীবনের সমস্ত পাপের পিস্তা গুলো কালে নেকি দিয়ে পরিবর্তন করে দেবে এটা হচ্ছে আল্লাহর দয়া আর এই ঘটনাটা ঘটবে কখন জানেন একটা নাজোয়া হবে আল্লাহর সাথে প্রত্যেক বান্দার নাজোয়া মানে গোপন বৈঠক এ হাদিসটি ইমাম বুখারি এবং মুসলিম এনেছে আমি যদি এখানে নোট করে থাকি তার নাম্বারের সহ আপনাকে আমি দেখাবো আল্লাহ সব হানা হওয়া নাজোয়া সম্পর্কে আমি ভেবেছি এটা পরবর্তী খুদ্ আপনাকে বলবেন সাল্লাহ আজিজ এই হাদিসটা নাজোয়ার অধ্যায় রয়েছে বুখারে এবং মুসলিমে হাদিসটা আছে আল্লাহ সব হানা হুয়া প্রত্যেক ব্যক্তি আব্দুল ইবিন ওমর তার বর্ণনাকারী তিনি হজের মধ্যে তাওয়াফ অফ করেছিলেন তখন এক ব্যক্তি জিজ্ঞেস করেছিলেন যে আপনার কাছে কি না যাওয়া সম্পর্কে কোন হাদিস পৌঁছেছে তখন তিনি বলেছিলেন যে আল্লাহ সব হানা হুয়া ইউ ইউ দুনু ইউ আউ ইয়া দুনু মমিন আইলা রাব্বিহি মমিন তার রবের নিকটবর্তী হবে আর বলা হয়েছে মমিনকে আল্লাহর নিকটে নিয়ে নেওয়া হবে তারপরে সুম্মা দারাবা কানাফা হু আও কালকামারসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম কানাফা হচ্ছে চাদর আল্লাহ বানাহুয়া তালা প্রত্যেক মুমিন পুরুষ মুমিন মহিলাকে আলাদা আলাদা ডাকবে হাস্যর মাঠে একটা স্পেশাল জায়গায় তখন সেই ব্যক্তি আল্লাহর সাথে পার্সোনাল কথা বলবে সেখানে কেউ থাকবে না কোনো মোতার্জম থাকবে না একটা চাদর দিয়ে ঘিরে নেওয়া হবে কারণ সেই পৃথিবীতে যে পাবগুলো করেছে আল্লাহ শুধু তাকে শোনাবে না তাকে দেখাবে আমরা আজকে মোবাইলের মধ্যে যা দেখি টিভিতে যা দেখি সবকিছু সিসিটিভি ক্যামেরায় কে অপরাধ করেছে দেখে না আল্লাহ প্রত্যেকটা ব্যক্তির পাপকে দেখাবে আল্লাহর দয়া দেখেন আপনারা আমার পাপ গুলো যদি হাশরের সবার সামনে দেখাতো যে দেখো এই হুজুর এই পাপ করেছে বড় বড় কথা বলেছে এই পাপ করেছে শাস্তি দেওয়া লাগবে না ওটাই আমাদের লাঞ্ছনা হওয়ার জন্য যথেষ্ট যখন আপনারা সবাই সেখানে উপস্থিত থাকবেন আর যদি দেখানো হয় আমার পাপ ওইভাবে আমার তো ওখানে মরে যাওয়াটাই বেটার তাই নয় আল্লাহ সুবাহ দয়া দেখেন যে পাপগুলো আল্লাহ দুনিয়াতে প্রকাশ করেনি আল্লাহ সেই বান্দার সাথে কি করবে যাতে হাসর মাঠে প্রকাশ না পায় আল্লাহ চাদর দিয়ে ঘিরে নেবে এবং বান্দাকে বলবে ইউকারি রুহা যাতে করে সে বান্দার স্বীকারোক্তি নিতে পারে যে দেখো তো এই পাপগুলো তোমার কিনা সে বলবে আরফ তো রাব্বে তো দুইবার দুইবার করে বলবে যে আল্লাহ আমি বুঝতে পারতেছি আল্লাহ এগুলো আমারই পাপ আমি করেছি আল্লাহ সুবাহ সেই ব্যক্তিকে বলবে সাতারতু লাকা কাফির দুনিয়া দুনিয়াতে সেই পাপটাকে আমি আল্লাহ ঢেকে রেখেছিলাম ও গাফর তুলা কালিয়ম আর আজকে আমি তোকে ক্ষমা করে দিলাম যে পাপটা আমরা দুনিয়ায় করেছি আল্লাহ বলেছে এটা আমি তোর জন্য শুধু তোর কারণে আমি দুনিয়াতে ঢেকে রেখেছি প্রকাশ করিনি আর আজকে সেই পাপটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিলাম তারপর সেই সেই পিস্তাটা গুলো আমল নামা করে তার ডান হাতে ধরিয়ে দেওয়া হবে নেকি দিয়ে পরিবর্তন করে দিয়ে সব হান ডান হাতে ধরিয়ে দেওয়া হবে সেই ব্যক্তি হাসরের মাঠে ওই বেরিয়ে এসে বলবে হা

এটা হচ্ছে আল্লাহ সাবানা দয়া অতএব আল্লাহ তালার কাছে আমরা যেন এক্ষুনি ক্ষমা চেয়েনি যে আমাদের জীবনের সমস্ত পাপগুলি যেন আল্লাহ ক্ষমা করে দেয় কোন অবস্থাতে যেন কোনো ব্যক্তি আল্লাহর থেকে নিরাশ না হয়ে যায় কোনো মধ্যস্থতাকারী লাগবে না এটা হচ্ছে দ্বিতীয় পয়েন্ট বলেছি তৃতীয় পয়েন্ট কি বলেছিলাম এই হাদিস এবং দলিল থেকে দিয়ে আল্লাহর দয়া এবং ক্ষমায় শুধু আপনাকে দেখায়নি এখানে কয়েকটি সূক্ষ্ম দিক ছিল সেটা কি আল্লাহ কয়েক জায়গায় এ কথাটা বলেছে কি বলেছে যেই ব্যক্তি খারাপ কাজ করবে সু আন নাফসা তারপরে কি করি তারপরে যদি সে আল্লাহর কাছে ক্ষমা চায় তার মানে আপনাকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে যদি আপনি ক্ষমা চান তার জন্যে এই ব্যবস্থা কিন্তু কোনো ব্যক্তি যদি আল্লাহর কাছে তওবা করে ফিরে না আসে ক্ষমা না চায় তার জন্য কিন্তু এই অপশন আল্লাহ রাখিনি এটা হচ্ছে ওই ব্যক্তির জন্য জীবনের যার পাপ হয়ে গেছে সে যদি এই দুনিয়াতে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেয় আল্লাহ বলছেন সেই ব্যক্তির যত পাপ আছে আমি আল্লাহ ক্ষমা করে দেবো ক্ষমা চাইতে হবে আপনি জানেন আল্লাহর কাছে একবার বললে আল্লাহ ক্ষমা করে দেয় আদম আলি ইসলামের পাপ আল্লাহ বলতেছেন ফাতে লক্কা আদম উমের রব্বিহি কালিমাত আদম তার রবের কাছ থেকে কয়েকটি কথা শিখে নিল আর তা দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইল এই আয়াত আল্লাহ সুরা বাকার আর সাঁত্রিশ নম্বর আয়ত উল্লেখ করেছেন দোয়াটা যেটা ছিল সেটা আপনি সুরা আরাফ সাত নম্বর সুরার তেইশ নম্বর আয়তে পেয়ে যাবেন তারা বলেছিল রব্বানা জালামনা আনফুসানা ওয়াইলাম তাগু ফিরলানা অত রাহামনালানা কুনানা মিনাল খাসিরিন এটা ছিল দোয়া যেমনি আদম বলেছে ফাতে লক্কা আদম উমের রব্বিহি কালিমাতিন ফাতাবা আলাই আল্লাহ বলছেন যেমনি এটা বলেছে ফাতাবা আলাই আল্লাহ তার কত তাওবাকে কবুল করে নিয়েছিল কোন মাধ্যম চেয়েছে আল্লাহ কোন ডোনার চেয়েছে আল্লাহ বলেছে কোন আমার আমার রাস্তায় তুমি খাসি মুরগি জব করো আল্লাহ বলেছে যে এটা মান্যত করো তারপর তোমাকে ক্ষমা করা হবে কিচ্ছু করা হয়নি আল্লাহ সুবাহ তাল্লাহ বলছেন কোন বান্দা যদি আমার কাছে ক্ষমা চায় এই বান্দার জন্য আমাদের জন্য আরো সহজ ব্যবস্থা আল্লাহ রেখেছে আল্লাহ বলছে তুই বান্দা একবার ডেকে দেখ আমি তার জীবনের সমস্ত পাপ মাফ করে দেবো